রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আহ্বানে আজ রাজ্য জুড়ে বিজেপির গণহত্যা দিবসে ভাটপাড়া থানার সামনে বিজেপির বিক্ষোভে উপস্থিত রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। অন্যদিকে একই বিষয়ে জগদ্দল থানার সামনে উপস্থিত অবস্থান বিক্ষোভে বিজেপি উপস্থিত ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়া বিধায়ক পবন সিং সহ একাধিক বিজেপি নেতৃত্ব।
আজকে পালন হচ্ছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দলের তরফ থেকে এই প্রোগ্রাম 7 দিন ব্যাপী দেওয়া হয়েছে। 7 দিন ব্যাপী এই প্রোগ্রাম হবে। আজকে আমাদের ব্যারাকপুরে ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি আর বীজপুর হয়েছে, কালকে আবার হবে। এরকম আমরা 7 দিন ধরে প্রোগ্রামটা করব। এই গণতন্ত্র হত্যা দিবসে থানার সামনে আমরা ডেপুটেশন দেব। আর ববি হাকিম যে কথাটা বলেছে তাকে ইমিডিয়েট তার নামে এফআইআর করে এফআইআর গ্রহণ করতে হবে, আর করে আর তার উপরে অ্যাকশন নিতে হবে, তার উপরে আইনি মামলা করতে হবে। অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা তো কংগ্রেসের সময় হয়েছিল। কংগ্রেস, উনি সভানেত্রী ছিলেন যুব তৃণমূলে, যুব কংগ্রেসে। এখন উনি হাইজ্যাক করে নিয়েছেন এই প্রোগ্রামটা।
কংগ্রেসকে তো নিমন্ত্রণ করছেন, আমন্ত্রণ করছেন।
কংগ্রেসকে তো নিমন্ত্রণ, কংগ্রেসকে উনি ঠুটু জগন্নাথ মনে করেন, কিন্তু কংগ্রেসের তো কোনো অস্তিত্ব নেই। কংগ্রেস পশ্চিমবাংলা 0/0 হয়ে গেছে।
বলছি, যারা শহীদ হয়েছে তারা কি আসল সম্মান করছে তাদের পরিবার, শহীদদের পরিবার?
বললাম তো, শহীদদের পরিবারে এখনো ডেথ সার্টিফিকেটও পাইনি, সে শহীদের পরিবার সম্মান কি করে পাবে?
মানে কার্যত কি আজকের এই সভা জনসভা হচ্ছে হিসাব মতো?
হ্যাঁ, ওটা তো পাগলু ডান্সের জায়গা হয়ে গেছে। 2011 সালে পাগলু ডান্স হয়েছিল, আজকেও আবার পাগলু ডান্স হচ্ছে ওখানে। আর কয়লা ব্যানার্জি কি বলছে, অদ্ভুত কথা বলেছে। আমাদের কোনো ধর্ম নেই, আমরা মানবতা ধর্ম পালন করি। তো আমি জানি না মানবতা ধর্মের জন্মদাতা কি মমতা ব্যানার্জি? কি মানবতা ধর্ম মুখে বললে হয় না, মানবতা ধর্ম পালন করার জন্যে মানবতা দেখাতে হয়। উনি কি মানবতা দেখাচ্ছেন? হাজার হাজার মানুষ এখনও ঘর ছাড়া, হাজার হাজার মানুষের বাড়ি লুট হচ্ছে, হাজার হাজার মানুষের মিথ্যা মামলা জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে উনি মানবতা ধর্মের কথা বলেন।
কিভাবে মোকাবিলা করবেন দাদা, কিভাবে মোকাবিলা করবেন?
মোকাবিলা গণ আন্দোলনে গঠিত করতে হবে, সংগঠিত করতে হবে, সেইভাবে আমরা করব।
ফিরহাদ হাকিম ধর্ম পরিবর্তন।
লড়াই লড়বো, 10 দিন লড়াই লড়তে পারবো, কিন্তু বাংলার হিন্দু বাঙালিরা এক ঘন্টা লড়াই লড়তে পারবে না। এই কথা বলে আমি বলছি, আমরা বিরুদ্ধে আইএসআইএস নেতৃত্বে ওখানে একটা আন্দোলন চলছে, আন্দোলন চলছে ওখানকার সরকারের বিরুদ্ধে। স্লোগান কি হচ্ছে? যার